আজকে আমরা আপনাদের জন্য rosayan biggan দুই সুপার সাজেশনটি দেখার চেষ্টা করব। আমরা কিন্তু আজকে আপনাদেরকে এ টু জেড সাজেশন দেখানোর চেষ্টা করব। এইখানে আপনাকে বলে রাখা ভালো, আজকে আপনারা যে পরীক্ষাটি দিয়েছেন ফিজিক্স টু, সেই পরীক্ষা কেমন দিয়েছেন সেটি লিখে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। পাশাপাশি আমরা আপনাদের জন্য ফিজিক্স টু থেকে গতকালকে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলেও আমরা লম্বা একটি লাইভ ক্লাস নিয়েছিলাম। সেইখানে আমাদের স্যার যেভাবে বলেছিল সেই অনুযায়ী কিন্তু পরীক্ষায় কমন আসছে। তাছাড়া আমাদের পেইড সাজেশন যারা নিয়েছিলেন তাদের পরীক্ষা আশা করি অনেক ভালোই হয়েছে। একটা বিষয় মাথায় রাখবেন যে এইখানে ফিজিক্স টু বা কেমিস্ট্রি টু এই যে সৃজনশীল প্রশ্নগুলো সেগুলো সাধারণত সবগুলো কিন্তু একসাথে সবগুলো প্রশ্ন আপনি কমন পাবেন না, কোনোটা থেকে ক কোনোটা থেকে খ এইভাবে কিন্তু আপনার কমন আসবে। কিন্তু একটা লক্ষণীয় বিষয় হচ্ছে, ধরেন আমাদের যে সাজেশনটা ছিল সেই সাজেশন থেকে আপনি কিন্তু উদ্দীপক সহ কমন পেয়েছেন। ধরেন এইখানে একটা প্রশ্ন, আমরা এক নাম্বার যে সৃজনশীল প্রশ্নটা, এই এক নাম্বার সৃজনশীল প্রশ্নের মধ্যে আপনি একটু দেখেন, এইখানে দেওয়া আছে পনেরো সেন্টিমিটার, আর কি বলা হচ্ছে দর্পণের ব্যাসার্ধ নির্ণয় করো, আর উদ্দীপকে দর্পণটির অবাস্তব প্রতিবিম্ব গঠন করে চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। এখানে আমাদের ক খর জন্য তো অনেক অপশন রয়েছে, এগুলো সবাই কমন পায়, বাট এই ছোট গ বড় গটা হচ্ছে মেইন ফ্যাক্ট। সেই জায়গায় আমরা আপনাকে বলি, দেখেন এখানে পরীক্ষায় প্রশ্ন আসছে পনেরো সেন্টিমিটার, আমরা এখানে দিয়েছি দশ সেন্টিমিটার, এবং এখানে বলাও আছে যে এখানে দশ সেন্টিমিটার পরিবর্তে অন্য কোনো সংখ্যা থাকতে পারে। দর্পণের বক্রতা ব্যাসার্ধ নির্ণয় করা, ছোট গ কমন, এবং এখানে কি রকম প্রতিবিম্ব গঠিত হয়, অর্থাৎ ছোট গ কমন বড় গ কমন। এরপরে যে প্রশ্নগুলো ছিল, অর্থাৎ এইখানে দেখতে প্রধান ফোকাস, বিবর্তন আয় বলতে কি, এগুলো কিন্তু আমাদের সাজেশনের অন্যান্য সৃজনশীল অংশেও এই জিনিসগুলো ছিল। তো এক নাম্বার কিন্তু আমরা সেম টু সেম কমন। এখানে দুই নাম্বারটা লাইভ ক্লাসে বলা হয়েছে এবং আমাদের যে ভিডিও দেওয়া হয়েছে সেগুলো আপনারা একটু দেখে নেবেন। এবং খুবই সহজ প্রশ্ন হয়েছে এখানে, সংকট কোণ কাকে বলা হয়, পুনর্বিন্দ প্রতিফলনের শর্তগুলো লেখা, আপাতন কোণ বের করো, চিত্রে উদ্দীপকের আপাতন কোণ বের করো। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে যান, আমাদের স্যারে গতকালকে যে একটা সৃজনশীল প্রশ্ন সমাধান করিয়েছিল সেখানে আপাতন কোণ বের করার নিয়মটা দেখিয়েছিল, সেটুকুই কিন্তু পরীক্ষায় আসছে। এরপরে আপনি যদি তিন নাম্বার প্রশ্ন দেখেন, আমরা আপনাদেরকে স্ট্রেটলি যেখানে বলতেছি যে ছোট গ বড় গ সহ আপনার কমন ছিল, এই জিনিসগুলো যারা মোটামুটি চোখ কান খোলা রেখে পড়ালেখা করেছেন আশা করি তাদের কোনো ধরনের সমস্যা হয়নি এবং পরীক্ষা ভালো হয়েছে। তো এই পরীক্ষাগুলো নিয়ে যারা পরীক্ষা দিয়েছেন বা যারা আমাদের চ্যানেলে ভিডিও দেখেছেন বা আমাদের কাছ থেকে সাজেশন নিয়েছেন, তো সেইগুলো আপনারা ভালো করে জানেন। এগুলো নিয়ে আমরা সময় নষ্ট না করে আমরা আজকে কেমিস্ট্রি যে সাজেশনটা, সেই সাজেশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের এই যে সাজেশনটা, এটা নিয়ে কিন্তু আমরা গতকালকে এই পিডিএফ এর উপরেই আমাদের লাইভ ক্লাস ছিল, এবং এই যে দেখেন আপনার অঙ্কগুলো দেখেন ভালো করে দেখলে আপনি বুঝতে পারবেন। তো এখানে এই যে তিন নাম্বার প্রশ্ন, আপনি একটু ভালো করে দেখেন তিন নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে।
যেটা এই চিত্রটা দেখেন, এখানে দশ সেন্টিমিটার দেওয়া ছিল আর আমাদের সাজেশনে পঁচিশ সেন্টিমিটার দেওয়া ছিল। লেন্সটির ক্ষমতা নির্ণয় করা করতে বলা হয়েছে। আর হচ্ছে বড় গড় নাম্বারটা একটু দেখেন, এইখানে আপনার এইভাবে যদি সম্পূর্ণ পিডিএফগুলো দেখেন তাহলে আপনি আশা করি সবগুলোই ভালো করে বুঝতে পারবেন। যেমন স্থির তড়িৎ থেকে স্থির তড়িৎ থেকেও কিন্তু আপনি সেম টু সেমই কমন পাবেন। এখানে অবশ্যই ছোট গ এবং বড় গ যে বিষয়টা সেটা হচ্ছে আপনাকে আলাদা করে শিখতে হতো। যেমন এই যে দুইশো বিশ ভোল্ট ষাট ওয়াট, এগুলো আশা করি সবাই মোটামুটি ভালোই পারছেন। এখন আমরা কেমিস্ট্রির দিকে আসি। যেমন এখানে স্থির তড়িৎ কি, চার্জের মধ্যবর্তী দূরত্ব কি, বড় গ নাম্বার প্রশ্ন। এবং এইখানে দেখেন আমাদের যে একটা সার্কিট এখানে দেওয়া আছে, বর্তনী তড়িৎ প্রবাহ বের করো। এখানে সার্কিট দেওয়া আছে দুইটা, আমাদের স্যার গতকালকে ক্লাসে তিনটা সার্কিট দিয়ে আপনাদেরকে অঙ্কটা বুঝিয়ে দিয়েছিল। সেম গৌণকুণ্ডলীর পাক সংখ্যা বের করো, আমাদের পিডিএফ এর মধ্যে এটা ছিল। মূল টপিকসটা হচ্ছে ছোট গ এবং বড় গ। ক খ সবাই পারে এবং সবাই অনেক ক খ শিখেও, এগুলো আমাদের বোর্ড প্রশ্ন থেকেও আসে, আমাদের সাজেশন থেকেও আসছে। তো এখন আমরা রসায়ন সাজেশন দেখার পূর্বে আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রিপশন করেন নাই, অর্থাৎ আমাদের Papel Edu Care Facebook page follow করবেন, ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাবেন এবং papel edu care YouTube চ্যানেলটি সাবস্ক্রিপশন করবেন। আপনাদের পরীক্ষা যেগুলো বাকি রয়েছে, বিশেষ করে ইংরেজি পরীক্ষা আপনাদের বাকি রয়েছে, টেট ওয়ান টেট টু রয়েছে, তো এই সকল বিষয় কেমিস্ট্রি রয়েছে, এগুলো সাপোর্ট পাচ্ছেন। পাশাপাশি পরীক্ষা পরবর্তী সময়ে আপনি কোথায় ভর্তি হবেন, ডিপ্লোমায় পড়বেন কিনা, বা ডিপ্লোমা ভর্তি হলেও ডিপ্লোমা যদি ভর্তি পরীক্ষা হয় সেই ক্ষেত্রে কিন্তু আমাদের অল্টারনেটিভ নাই। আপনারা আমাদের চ্যানেলটা ঘুরে দেখলে বুঝতে পারবেন। আপনাদের বড় ভাই যারা হচ্ছে ডিপ্লোমা, বিএমটি বা ভোকেশনালে ভর্তি হয়েছে তাদেরকে নিয়ে কিন্তু আমরা কাজ করে থাকি। আমাদের অ্যান্ড্রয়েড অ্যাপসটাও আপনারা ভিজিট করে দেখতে পারেন, ওয়েবসাইটও দেখতে পারেন। তো রসায়ন বিজ্ঞান দুই, রসায়ন বিজ্ঞান দুইয়ে আমরা প্রথমত যে কিছু সৃজনশীল প্রশ্ন এখানে এগুলো জাস্ট নমুনা প্রশ্ন হিসাবে আপনাদেরকে দেওয়া, এই প্রশ্নগুলো আপনারা পড়তে পারেন। তবে এই প্রশ্নগুলো খুব গুরুত্ব দিয়ে পড়ার তেমন কিছু নাই। আপনি যদি একটু টেকনিক্যালি পড়েন এবং আমাদের রসায়ন দুইয়ের উপর এইখানে আমাদের অ্যাপসে বেশ কিছু ভিডিও রয়েছে, যারা ভর্তিকৃত শিক্ষার্থী তারা সেই ক্লাসগুলো দেখবেন। আমরা ফ্রিতে কিছু ক্লাস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, সেই ক্লাসগুলোর জন্য অপেক্ষা করবেন। আর অবশ্যই এইখানে যে সৃজনশীল প্রশ্নটা রয়েছে সেইখান থেকে আপনি ক খ বা ছোট গ বড় গ আমি মনে করি কোনোটা শেখা দরকার নাই। তবে কিছু ছোট গ এবং বড় গ আপনার শেখা উচিত। যেমন উদ্দীপকে বর্ণিত মৌলসমূহের পর্যায় সারণী যে গ্রুপে অবস্থিত সেই মৌলসমূহ দেখাও এবং আয়নীকরণ শক্তি একটি পর্যাবৃত্ত ধর্ম এটাও প্রমাণ করো, এরকম বিষয়। আর আমরা যদি এইখানে ক এবং খ অংশের জন্য দেখি তাহলে এই পিডিএফটা আপনারা ভালো করে পড়বেন। এখানে রাসায়নিক বন্ধন থেকে কিছু ক নং অংশ দেওয়া রয়েছে, এইখানে যে ক গুলো দেওয়া রয়েছে এখান থেকে আপনি নয়টা রয়েছে, যেমন ধাতব বন্ধন কি, ক্যাটায়ন কি, বন্ধন কাকে বলে, এখান থেকে আপনি কমন পেয়ে যাবেন। রসায়ন ও শক্তির মধ্যে দেওয়া রয়েছে এখানে কিছু ক প্রশ্ন। তো এইখানে যে ক এবং খ রয়েছে এইগুলো টু the পয়েন্টে মুখস্থ করে ফেলবেন। এখান থেকে আপনি সকল সৃজনশীল প্রশ্নের ক এবং খ অবশ্যই কমন পাবেন। তবে আমি আপনাদেরকে একটা মজার বিষয় দেখাবো, সেটি হচ্ছে এই পিডিএফ দেখানোর পরপরই আপনাদেরকে দেখাচ্ছি। যারা এখনো পর্যন্ত আজকের ভিডিওটি লাইক করেননি অবশ্যই লাইক করবেন। আর আমাদের প্রতিটা ভিডিওতে আপনার যে কোনো মতামত, সুচিন্তিত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট যদি আমরা পাই সেই ক্ষেত্রে দেখবেন প্রতিটা কমেন্টে রিপ্লাই কিন্তু আমরা দিয়ে থাকি এবং সেই অনুযায়ী আপনাদের মতামতের ভিত্তিতে কিন্তু পরবর্তী সময় আমরা আপনাদের জন্য আমরা কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। এখানে দেখেন এই যে সকল আকরিক খনিজ কিন্তু সকল খনিজ আকরিক নয়, এই টাইপের প্রশ্ন আপনার খ নাম্বারে আসতে পারে। তো যেহেতু এই সকল ক্ষারকই ক্ষারক, ক্ষারই ক্ষারক কিন্তু সকল ক্ষারক ক্ষার নয়, এখানে বিওটি সিওটি এখানে যে প্রশ্নগুলো খর জন্য দেওয়া রয়েছে আশা করি এগুলো পড়লে আপনি অবশ্যই উপকৃত হবেন। এখন আসেন এইখানে যে পিডিএফটা এটা একটু ভালো করে দেখেন। আমরা প্রথম অধ্যায় থেকে দিয়েছি, সেখানে বলা হচ্ছে যে ক নাম্বারের জন্য কি বা কাকে বলা হয়। এখানে যে কয়টা প্রশ্ন রয়েছে কি বা কাকে বলা হয় ক শিখে ফেলবেন। খ নাম্বারের জন্য এখানে যে প্রশ্নগুলো রয়েছে এখানে ডট ডট দেওয়া রয়েছে, মানে হচ্ছে এখানে সমযোজী বন্ধন আয়নিক বন্ধন গঠন করে না কেন, বা যে কোনো একটা মৌলের নাম থাকবে অন্য মৌলের নাম থাকবে, এই টাইপের কোশ্চেন কিন্তু খ নাম্বারে আসবে। গ নাম্বারেও কিন্তু এই টাইপের কোশ্চেন আসবে। আপনি যে কোনো দুইটা বা তিনটা সৃজনশীল প্রশ্ন বা ছোট গ বড় গর জন্য আলাদা করে এই জিনিসগুলো শিখতে হবে, তাহলেই কিন্তু আপনি সৃজনশীল প্রশ্নে ভালো করতে পারবেন। আর এই বিষয়গুলো কিন্তু আপনাকে বুঝতে হবে, সেজন্য ক্লাস দেখার বা বুঝে পড়ার কোনো বিকল্প নাই। এখানে বলা হচ্ছে পরমাণু আয়নের মধ্যে পার্থক্য দাও, ক্লোরিনের যোজনীয় টোটাল ইলেকট্রন ভিন্ন কেন, এখানে কিছু প্রশ্ন দেওয়া রয়েছে আসবে এই টাইপের, পর্যায় সারণী থেকে দেওয়া রয়েছে। অর্থাৎ এই পিডিএফ এর মধ্যে আপনি হচ্ছে ছোট গ বড় গ যাই বলেন না কেন, এই ছোট গ বড় গ এই টাইপের প্রশ্ন আপনার পরীক্ষায় থাকবে। এখন ড্যাশ যেটা বলা হচ্ছে উদ্দীপক যে যে মৌলের নাম থাকবে, উদ্দীপকে যে শ্রেণীর মৌল থাকবে সেইগুলো আমরা ফাঁকা রেখেছি। তো আপনার প্র্যাকটিস করবেন এইভাবে। অ্যাসিড ক্ষার সমতা থেকে আমরা একটু আগে যেমনটি দেখিয়েছিলাম ক এবং খর জন্য, এইখান থেকে আপনি ক এবং খ পড়তে পারবেন। আমরা বারবার আপনাদেরকে বলেছিলাম যেমন ভিডিওটা স্ক্রল আমরা একটু আস্তে আস্তে করতেছি যাতে এই জিনিসগুলো আপনারা বুঝতে পারেন। এইখানে যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো অতিরিক্ত গুরুত্ব দিয়ে পড়বেন, আপনি ক খ গ মোটামুটি ভালো কমন পাবেন। আর একটা সম্পূর্ণ সৃজনশীল প্রশ্ন আনসার করতে গেলে আপনাকে বেশ কিছু বিষয় মাথায় রাখতে হবে এবং বেশ কিছু সৃজনশীল প্রশ্ন বোর্ড প্রশ্নগুলো, যেমন আমরা এইখানে আপনাদের কিছু সৃজনশীল প্রশ্ন নমুনা সৃজনশীল প্রশ্ন হিসেবে দিয়েছি, এই প্রশ্নগুলো সমাধান আপনাকে নিজে নিজে করতে হবে। তো এই টাইপের প্রশ্ন সেম টু সেম আসবে না, এই টাইপের প্রশ্ন আসবে, এর অনুকরণে আপনাকে পরীক্ষা হলে বানিয়ে লিখতে হবে। এটাই হচ্ছে আপনার সৃজনশীল। আর এইখানে যদি আপনি মনে করেন যে আমি সব একবারে এ টু টু the পয়েন্টে কমন পাবো, তাহলে সেটা আপনার ভুল ধারণা। তবে এখানে ছোট গ, ক এবং খ এগুলো অবশ্যই আপনি কমন পেতে পারেন এবং বড় গ নাম্বারটাও কমন পাবেন। তবে সেটা যেহেতু আমাদের একটু বানিয়ে লেখার বিষয় আছে এবং উপস্থিত বুদ্ধিরও কিছুটা প্রয়োজন রয়েছে, সেগুলো আপনি কাজে লাগিয়ে লিখবেন, আশা করি পরীক্ষা ভালো হবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা শেষ করছি। আপনাদের যদি রসায়ন দুইয়ের উপর আমাদের কোনো ক্লাসের ভিডিও প্রয়োজন হয় সেটি লিখে কমেন্ট করবেন, আমরা সেই অনুযায়ী আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যদি আমাদের পেজ সাজেশন নিতে চান তাহলে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন। আর অবশ্যই papel edu care Facebook যে গ্রুপটি সেখানে আপনি জয়েন হয়ে থাকবেন। আমাদের কমিউনিটিকে কমিউনিটিতে আপনাকে অবশ্যই welcome জানাচ্ছি। আপনার পরবর্তী পরীক্ষাগুলো ভালো হোক সেই শুভকামনা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।